প্রবাসীদের জন্য সুখবর দিল বাংলাদেশ। প্রবাসীরাও এবার হাতে পাবেন জাতীয় পরিচয়পত্র। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা জাতীয় পরিচয়পত্র পাচ্ছেন। এ লক্ষ্যে সচিবের নেতৃত্বে ইসির প্রতিনিধি দল গত রবিবার ৩ মার্চ সিঙ্গাপুরে গেলেন। প্রথম ধাপে সিঙ্গাপুরের ৫৫,০০০ প্রবাসী বাংলাদেশিকে এনআইডি দিবে ইসি। পর্যায়ক্রমে অন্যান্য দেশেও জাতীয় পরিচয়পত্র দেওয়া হবে। ইসির অতিরিক্ত সচিব মোখলেসুর রহমান জানান, প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ে সিঙ্গাপুরের এক সপ্তাহ ধরে ইসির ইন্সপেকশন টিম ফিজিবিলিটি স্টাডি করবে। পুরো নিবন্ধন প্রক্রিয়াটি করতে এই সম্ভাব্যতা যাচাই। সিঙ্গাপুরের পর দুবাইয়ে একটি টিম যাওয়ার পরিকল্পনা রয়েছে। নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ ইতিমধ্যেই জানিয়েছেন, আগামী এপ্রিল থেকেই প্রবাসী বাংলাদেশিদের ভোটার করার কাজ শুরু করতে চান তারা। সব ঠিক থাকলে সিঙ্গাপুরে অবস্থানরত বাংলাদেশিরাই প্রথম এই সুযোগ পাবেন। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইদুল ইসলাম জানান, একটি প্রতিনিধি দল সিঙ্গাপুর গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আলোচনা করতে গিয়েছে। সংশ্লিষ্ট দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, দূতাবাস ও সবার সঙ্গে কথা হবে। প্রবাসী বাংলাদেশিদের রেজিস্ট্রেশন কিভাবে করা যায়, কোথায় নিবন্ধন সেন্টার হবে, লোকবল কেমন লাগবে, পদ্ধতিগত কী কী জটিলতা থাকতে পারে, সবকিছু বিবেচনায় নিয়ে প্রতিনিধি দল প্রতিবেদন দেবে। এক দশক আগে ছবিসহ ভোটার তালিকা প্রণয়ন ও জাতীয় পরিচয়পত্র দেওয়ার প্রক্রিয়া শুরু হলে প্রবাসী বাংলাদেশিদের ভোটার করার দাবিও আলোচনায় আসে। এর মধ্যে সরকার ভোটারদের হাতে বায়োমেট্রিক তথ্য সম্মিলিত স্মার্ট কার্ড দেওয়া শুরু করলেও নানা জটিলতায় প্রবাসীদের ভোটার করার প্রক্রিয়া আটকে থাকে। প্রবাসে অবস্থানরত বাংলাদেশিদের ভোট দেওয়ার ব্যবস্থা করা এখনই সম্ভব না হলেও তাদের হাতে জাতীয় পরিচয়পত্র যাতে দেওয়া যায় সেই সুপারিশ আসে সেখানে। জানা যায়, ২০০৮ সালে প্রথমবারের মতো ছবিসহ ভোটার তালিকা প্রণয়ন ও নাগরিকদের জাতীয় পরিচয়পত্র দেওয়ার প্রক্রিয়া শুরুর পর তখনকার দুই নির্বাচন কমিশনার প্রবাসীদের ভোটার করার ও ভোট নেওয়ার সম্ভাব্যতা যাচাইয়ের জন্য বিদেশ সফর করেন। এর ধারাবাহিকতায় আওয়ামী লীগ সরকার ২০১০ সালে ভোটার তালিকা আইন সংশোধন করে, যার লক্ষ্য ছিল বিদেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভোটার তালিকায় এনে তাদের ভোট দেওয়ার পথ তৈরি করা। কিন্তু তা না হওয়ায় এবং দেশে না ফিরে জাতীয় পরিচয়পত্র পাওয়ার কোনো ব্যবস্থা না থাকায় প্রবাসী বাংলাদেশিদের নানা সমস্যা ও হয়রানির মুখে পড়তে হচ্ছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে বর্তমান নির্বাচন কমিশনের সপ্তদশ সভায় প্রবাসী বাংলাদেশিদের ভোটার করার নীতিগত সিদ্ধান্ত হয়। ১৬ কোটি জনসংখ্যার বাংলাদেশে বর্তমানে ১০ কোটি ৪২ লাখের বেশি নাগরিক ভোটার তালিকাভুক্ত। আর ২০১৭ সালের মাঝামাঝি সময়ের হিসাব পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশের সংখ্যা ছিল ৭৫ লাখের মতো।